অরিজিনাল জাপানি এসএস স্টিলের এই কুকিং প্যানটি পাবেন শুধুমাত্র আমাদের কাছে। পুরোটা আপনার জাপানি এসএস স্টিলের তৈরি, নন ম্যাগনেটিক এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস তিনশো ষোলো ফুড গ্রেডটা এখানে ইউজ করা হয়েছে। এবং এটা যখন আপনি চাপ দিবেন এটা বেঁকে যাবে, ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে। আপনি যদি এই প্রোডাক্টটা একবার কেনেন আপনি পঞ্চাশ থেকে ষাট বছর অনায়াসে ইউজ করতে পারবেন, তারপরেও প্রোডাক্টের কিচ্ছুই হবে না। দেখেন জাস্ট ফিনিশিংগুলো দেখেন, হাতলগুলো কতটা প্রিমিয়াম ফিনিশিংগুলো দেওয়া আছে। ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো আছে এগুলোতে এরকম প্রিমিয়াম ফিনিশিংয়ে থাকে। এইটাতে আপনারা সব কিছু রান্না করতে পারবেন। এখানে আপনারা ভাজাভাজি থেকে শুরু করে মাছ, মাংস, পোলাও, রাইস, খিচুড়ি সব রান্না করতে পারবেন। একসাথে অনেকজনের খাবার রান্না করতে পারবেন। বড় বড় ফুড কোর্টে এবং ফোর স্টার ফাইভ স্টার হোটেলে কিন্তু প্রফেশনাল শেফরা এই ধরনের কুকিং প্যানগুলো ইউজ করে। আর এটা কিন্তু অল্প তাপে বেশি হিট হয়ে যায়। যারা আপনারা গ্যাসের সিলিন্ডার ইউজ করেন অথবা যাদের বাসায় গ্যাসের লাইনে গ্যাস কম আসে, তারা কিন্তু অল্প গ্যাসেই খুব সুন্দরভাবে পারফেক্টলি সব ধরনের রান্না করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অনেকগুলো সাইজ আছে, তিরিশ সিএম থেকে শুরু করে পঞ্চাশ সিএম, ষাট সিএম পর্যন্ত সাইজ আছে। আপনারা যদি একজনের রান্না করতে চান, দুইজন, তিনজন, চারজন, পাঁচজনের মানুষের রান্না একসাথে করতে চান, সেরকম সাইজও আছে। এবং আপনারা যদি অনুষ্ঠানের জন্য রান্না করতে চান সেই ক্ষেত্রেও অত বড় সাইজ আমাদের কাছে আছে। আপনারা জাস্ট এটার স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে মেসেজ করে দেবেন, যতগুলো সাইজ আছে সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। তো অরিজিনাল জাপানি এসএস স্টিলের এই কুকিং প্যানটি যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।